মুরুব্বী আলেমের মুখে গালি কেন? এবং হজরতকে নিয়ে এখন যে কঠিন সমালোচনা হচ্ছে এর দায় কার? আসলে কি হজরতকে খেপিয়ে তুলে হজরতের মাধ্যমে জামায়াতকে ঠেকানোর চেষ্টা করা হচ্ছে? আমির হামযা বক্তব্য দিয়েছেন স্টেজে, সেটা নেট জগতে প্রচার হয়েছে। এই বক্তব্য তো হজরতের কাছে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। তাইলে হজরতের কাছে এই বক্তব্য যায় কিভাবে? হজরতকে খেপাইয়া হজরতের মাধ্যমে জামায়াতের বিরুদ্ধে কিছু বলাইয়া জামায়াতের ভোট কমানো, জামায়াতের গ্রহণযোগ্যতা কমানো, জামায়াতকে থামায়া দেওয়ার চেষ্টা করা, জামায়াতকে চাপায় রাখার চেষ্টা করা, এটাও কি সম্ভব? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি মুরুব্বী আলেমের মুখে গালি কেন এবং হজরতকে নিয়ে যে এখন কঠিন সমালোচনা হচ্ছে এর দায় আসলে কার? চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, আপনারা জেনে থাকবেন যে মুফতি আমির হামযা তার বক্তব্যে কিছু কথা বলেছেন। মুফতি আমির হামজার সেই বক্তব্যকে মুফতি আমির হামজার ব্যাখ্যায় এবং অনেকের ব্যাখ্যায় এই বক্তব্য ঠিক, বাদবাকি সেই বক্তব্যকে আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী হজরতের কাছে কোনো না কোনোভাবে উপস্থাপন করা হয়েছে। তিনি ক্ষিপ্ত হয়ে আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী হজরত মুফতি আমির হামযা সাহেবের এই বক্তব্যের জবাবে একটি গালির শব্দ ব্যবহার করে ফেলেছেন, যেটা নিয়ে তুমুল সমালোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, নেট জগতে। এখানে এসে স্বাভাবিকভাবে প্রশ্ন দাঁড়ায় যে হজরতের আশেপাশে যে লোকগুলো আছে তারা কি ঘোড়ার ঘাস কাটে? তারা কি হজরতকে এই বিষয়গুলোকে পরামর্শ দিতে পারেন না যে হজরত আসল ব্যাপারটা কি? এটা আপনার মাদ্রাসার দার্সগাহ না, এটা আপনার ক্লাসরুম না, এটা আপনার মাদ্রাসার বাউন্ডারি না। আপনি যখন স্টেজে কথা বলবেন সেই কথাগুলো সারা দুনিয়ার মানুষ শুনবে, জানবে, দেখবে। আপনাকে আমরা উস্তাদ না শুধু পীর সমতুল্য, মা বাবার চাইতেও বেশি সম্মান দিতে বাধ্য। কিন্তু সমাজ আপনাকে সেইভাবে সম্মান দিচ্ছে কিনা, দিবে কিনা, অথবা যারা আপনার ভুল ধরতে চেষ্টা করবে বা ভুল ধরবে তাদের কাছে এই শব্দগুলো কিভাবে যাবে, এই বিষয়গুলো তো হজরতকে বোঝানো দরকার। অনেকেই হয়তো এখানে এসে বলবেন যে আপনি কি জানেন না হজরত একটু রাগী মানুষ, ওনাকে বলা যায় না। এই লোকগুলোকে আগে পড়ার টেবিলে পাঠানো দরকার যে বেটা, রাগী মানুষ হোক আর যাই হোক, রাগী মানুষ সবসময় রাগী থাকে না, আর রাগী মানুষের সাথে কথা বলতে আরো বেশি মজা। তার মানে তার মানে হলো কিছু কিছু সময় সে রাগে থাকে, যখন সে রাগে থাকে না তখন তারা আরো ভালো, তারা আরো নরম ভদ্র, তারা আরো শান্তশিষ্ট, তখন তাকে সুন্দরভাবে বুঝায় বলা যায় বিষয়টা এমন না এমন, বিষয়টা এমন হলে ভালো হয়, এমন হলে এই এই সমস্যা, এই বিষয়গুলো হজরতকে পরিষ্কারভাবে বুঝায় বলা যায়। কিন্তু এরা বলবে না। সমস্যা হলো ওই জায়গায় এরা বলবে না, হজরতকে নাকানি চুবানি খাওয়াবে, হজরতকে অপমান অপদস্থ না করে এরা ছাড়বে না। দেখুন, এখানে গবেষণার স্বার্থে এটা বলতে হয় যে হজরতকে মূলত খেপিয়ে তোলা হচ্ছে হয়েছে কারণ আমির হামযা বক্তব্য দিয়েছেন স্টেজে, সেটা নেট জগতে প্রচার হয়েছে। এই বক্তব্য তো হজরতের কাছে যাওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ হজরত তো আর ফেসবুক চালান না, হজরত তো মোবাইল চালান না, হজরত তো টাচ মোবাইলের কাছেও নাই। তাইলে হজরতের কাছে এই বক্তব্য যায় কিভাবে, যাবে কিভাবে? হজরতকে খেপিয়ে তুলে দুই চার কথা বলায় দিলেই কেমন যেন কাম হয়ে গেছে, কেমন যেন ফায়দা হাসিল হয়ে গেছে, কেমন যেন কিছু একটা কইরা ফেলাইছি, কেমন যেন কোনো এক মহাদেশ জয় করে ফেলাইছি, এইরকম একটা ভাব এই আশেপাশের লোকগুলোর। যে কারণে হজরতকে যখন খেপিয়ে তোলা হয়েছে, হজরত তখন আনলিমিটেড রাগ হওয়ার কারণে তিনি এই বেফাস মন্তব্য বা বক্তব্য দিয়েছেন বা এই শব্দটা উচ্চারণ করেছেন। এখন বিবেকবান ভাইয়েরা, আপনারা বিবেচনা করুন যে হজরত এই শব্দটা বলায় কওমি জগতের কি লাভ হয়েছে? হজরতের কোনো লাভ হয়েছে? কওমি মাসলাকের কোনো লাভ হয়েছে? আজকে যে তুলোধনা করা হচ্ছে, ইচ্ছে মতো মানুষ বলছে, বলার সুযোগ তো আপনি করে দিয়েছেন, কেন এই কথা বলবেন? দেখেন এখানে যে যুক্তিটা আসছে যে হজরত তো চাইলে, যেমন আমাকে যদি হজরত ডাকে জুতা দিয়েও পিটায়, আমার তো কোনো আপত্তি নেই। হজরত যদি বলে যে তোমারে লাইভে অন লাইভ অন ক্যামেরা জুতা দিয়ে পিটামো, সারা দুনিয়া দেখবে, এইটা আমি চাই, তোমার উপর শাসনটা আমি করবো কোনো একটা অন্যায়ের কারণে, আমি বলবো it's okay, কোনো সমস্যা নাই, আমি রাজি আছি। হজরত আমাকে জুতা দিয়ে পিটাইতে পারবে, কোনো সমস্যাই নাই আমার। এটা যে কেউ শাসন মেনে নিতে বাধ্য হবে, কওমি মাসলাকে এমনই হয়। কিন্তু হজরত একটা গালি দিবেন, মা তুলে গালি দিবেন, হানকির ফোয়া, হানকির জায়গায় হয়ের জায়গায় খ নিজ দায়িত্বে লাগায় নেবেন, এটা আমি বলতে পারছি না যে হানকির ফোয়া বলে গালি দিবেন, এইটা তো আমি মেনে নেব, কিন্তু জাতি তো মাইনে নেবে না। আর গালিটা যখন উচ্চারণ হয়েছে তখন এটা ফিসকের মধ্যে পড়ে যায়, আর ফিসকের মধ্যে যখন পড়ে যায় তখন সেটা তো জাতি গ্রহণ করবে না। এই বিষয়গুলো এই হজরতদের আশেপাশের মাথা মোটা লোকগুলোকে বোঝানোই যায় না। এই জন্যই আখলাক টিভির প্রতি এরা ক্ষিপ্ত, এই জন্যই আখলাক টিভিকে এরা কখনো কোনোভাবে পাত্তা দিতে চায় না, এই জন্যই আখলাক টিভিকে এরা খুব মানে শত্রু মনে করে। আরে বেটা, আমি তো তোমার ভালোটা ধরায় দিলাম। আজকে যে হজরতের মান নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, হজরতের বিভিন্ন ব্যাপারে প্রশ্ন তোলা হচ্ছে, এইটা তো কইরা দিছো তুমি, তোমরা এদেরকে কে বুঝাইবে? এরা শুধু চার দেয়ালের মধ্যে থাইকা চার দেয়ালটাকেই চিনছে। চার দেয়াল দরকার, আমরা চার দেয়ালকে অবজ্ঞা করতে পারি না। চার দেয়াল হলো আমাদের ফাউন্ডেশন, এইটা আমাদের মূল। তার মানে চার দেয়াল থেকে আমরা ইলম অর্জন করব, আর দুনিয়ার বাইরে গিয়ে সেই ইলমকে অ্যাপ্লাই করার জন্য যা যা দরকার সেইটা আমরা করব। এরা দুনিয়ার বাইরেরটাকে মানতেই চায় না, নিতেও চায় না। ওই মাথা গুইজা কিছু একটা করলে মনে করে কেউ দেখে নাই, বাস এই অবস্থা। না, এইটা না। হজরতদেরকে এভাবে করে বিতর্কিত করার রাস্তা যারা করে দিয়েছে, এদের বিচার হওয়া উচিত। এরাই কওমির আসল দুশ্মন, এরাই কওমিতে খেয়ে পড়ে এরপর কওমিকে ডোবায়। কেন আজকে হজরতকে খেপিয়ে তোলা হলো? কেন আজকে হজরত এই ধরনের অবাঞ্ছিত শব্দ বলল? আর কেন আজকে প্রচুর পরিমাণে আনলিমিটেড সমালোচনা হচ্ছে, যেটা দেখে আমাদের কলিজা ফেটে যায়? কিন্তু করার তো কিছু নাই। শব্দ তো উনি বলে ফেলেছেন এবং এই শব্দ তো ফিসকের মধ্যে যায়। এখন এই শব্দকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন যে এটাকে এমনি বলছে এমনি বলছে? যেমন আমি এখন ক্যামেরায় বলতেছি, এখানে আমি হানকির পোয়া বলে আমি শব্দটাকে এড়ায় গেলাম, আমি আবার বলে দিলাম যে নিজ দায়িত্বে হয়ের জায়গায় খ লাগায় নিয়ে, এটা আপনার ব্যাপার বোঝার জন্য। কিন্তু শব্দটা যখন ওইভাবে বলাই হয়েছে তখন তো আর এটাকে ব্যাখ্যা করার বা বাঁচায় নেবার কোনো সুযোগ ইসলামী শরীয়তে নাই। আসলে এই মুরব্বী হজরতদের আশেপাশে যারা আছেন, এগুলো হয়তো বেশিরভাগ মূর্খ, না হয় হিংসুক, না হয় দুনিয়া সম্পর্কে কিছুই বুঝে না, না হয় মনে করে হজরতকে দিয়ে একটা কিছু বলাইতে পারলেই কাম হয়ে গেছে। আমাদের কাছে আরো কথা এমন আসছে যে হজরতকে খেপাইয়া হজরতের মাধ্যমে জামায়াতের বিরুদ্ধে কিছু বলাইয়া জামায়াতের ভোট কমানো, জামায়াতের গ্রহণযোগ্যতা কমানো, জামায়াতকে থামায়া দেওয়ার চেষ্টা করা, জামায়াতকে চাপায় রাখার চেষ্টা করা, এটাও কি সম্ভব? জামায়াতের যে জাগরণ তৈরি হয়েছে সেটাকে আপনি এই শব্দ দিয়ে থামাইতে পারবেন?
বরং আপনি নিজেই তো বিতর্কিত হবেন। তো কেন এই শব্দগুলো বলান হজরতদেরকে দিয়ে? কেন এই হজরতদেরকে বিতর্কিত করেন? কেন কওমি মাসলাকটাকে বিতর্কিত করেন? কওমি অঙ্গনের মানুষরা কি এটা ভালোভাবে নিছে? জিজ্ঞাসা করে দেখেন তো, কওমি অঙ্গনের মানুষরা কি এটা ভালোভাবে নিছে? কাউকে গালি দেওয়া এটা কি হয়? এটা কোনোভাবে যায়? কথা যদি এটাই সত্য হয় যে হজরতকে খেপায়া তুইলা হজরতের মাধ্যমে অবাঞ্ছিত শব্দ বলাইয়া এরপর জামাতকে থামাইয়া দেওয়া, এখন তো দেখা গেল জামায়াতের লোকেরা আরো বেশি পরিমাণে হজরতের বিরুদ্ধে বিষোদ্গার বিষোদ্গার আর সমালোচনা সমালোচনা যা মন চায় তা বলে যাচ্ছে। এখন বলার রাস্তা তো আপনি করে দিয়েছেন। ওই শব্দকে, হানকির ভুয়া শব্দকে আপনি কিভাবে ডিলিট করবেন, কিভাবে ইরেজ করবেন, কিভাবে ব্যাখ্যা করে এটাকে একটা পাশে নেবেন, কই সুযোগ তো নাই কোনো। এজন্য আমি আজকে এই আলোচনা থেকে কওমির দায়িত্বশীলদের কাছে বিশেষভাবে আবেদন রাখবো, বড় বড় হজরতদের আশেপাশে যে আগাছাগুলো আছে এই আগাছাগুলোকে পরিষ্কার করান, এই আগাছাগুলোকে একটু হইলেও দুনিয়া সম্পর্কে বোঝান, এই আগাছাগুলোকে একটু আগে মানুষ বানান। হজরতদের কোনো সমস্যা নাই, হজরতদেরকে খেপায় তুললে হজরতরা আউলা ঝাউলা কথা দু একটা বললে বলতেও পারে, এটা মানুষ তো, মানুষ তো আর ভুলের বাইরে না রে ভাই। অতএব সেই সিচুয়েশন হবে কেন, সেই জায়গায় আমরা যাব কেন? আজকের আলোচনার শেষ পর্যায়ে এসে জামায়াত ইসলামের ভাইদের কাছে বিশেষভাবে আবেদন করব আখলাক টিভির পক্ষ থেকে। ভাই আপনারা তো দেখতেছেন আমি ইউসুফ মাহমুদী জামায়াত ইসলামে যোগ দেওয়ার পর আখলাক টিভি কিন্তু টোটালি আপনাদেরকে নিয়ে কাজ করতেছে আলহামদুলিল্লাহ, অর্থাৎ দাওয়াতি কাজই করতেছে। সেটা এতদিন ভিন্ন অ্যাঙ্গেলে করছে আর এখন আপনাদের অ্যাঙ্গেলে করে। তাইলে এই যে আপনাদের প্রতি আমাদের চেষ্টা প্রচেষ্টা, আমরা এই জায়গা থেকে একটা দাবি আপনাদেরকে করতেই পারি যে ভাই আমরা এই দাবিটা আপনাদেরকে করতেছি, আমরা হুকুমও দিচ্ছি না, আদেশও করছি না, জাস্ট দাবি করা, আবেদন করা। ভাই আপনারা দয়া করে আল্লাহর ওয়াস্তে আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী হজরতের ব্যাপারটাকে একটু ছাড় দেন, কারণ হজরত মাজুর মানুষ, হজরত বয়স্ক মানুষ, হজরতকে খেপিয়ে তোলা হয়েছে, হজরতকে উল্টাপাল্টা বোঝানো হয়েছে, যে কারণে তিনি বেসামাল হয়ে অসৌজন্যমূলক শব্দ ব্যবহার করেছে, যেটা হজরতের সাথে কোনোভাবেই যায় না। এটা আমরা সরি বলতেছি হজরতের পক্ষ থেকে। দয়া করে হজরতের ব্যাপারটাকে আপনারা ছাড় দিয়ে এই ব্যাপারটাকে আপনারা ভুলে যান, আর এটা নিয়ে আমরা সামনে আগাবো না। দেখুন আমির জামাত মোহতারাম ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহ তিনি কিন্তু বারবার বলেছেন ছাড় দিতে হবে, ছাড় দিতে হবে, অন্যদেরকে কোলে তুলে নিতে হবে, কাছে যেতে হবে, কাছে আনতে হবে। এরপর দাওয়াতি কাজ করে মানুষকে সাথে নিয়েই আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করতে হবে, মানুষের অধিকার মানুষকে ফিরিয়ে দিতে হবে, কল্যাণ রাষ্ট্র কায়েম করতে হবে। এটা কিন্তু আমির জামাতের বক্তব্য, আপনারা সবাই কম বেশ জানেন, বিশেষ করে জামাত ঘরানার যারা, এবং নেট জগতে যেহেতু এই বক্তব্য গিয়েছে আমির সাহেবের বিভিন্নভাবে বিভিন্ন সময় গিয়েছে, সেই হিসেবে সবাই মোটামুটি এটা জানেন। অতএব আমি সকলের কাছে আবেদন করব, দলমত নির্বিশেষে চলুন আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য এবং বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র কায়েমের জন্য আমরা সবাই চেষ্টা করি। শেষ কথা যেটা বলতে চাই ভাই, রাষ্ট্র আপনার আমার আমাদের সকলের। আমরা নিজেরা কাদা ছোড়াছুড়ি করে কোনো অবস্থাতেই রাষ্ট্রের কল্যাণে কিছু করতে পারবো না। আর নিজেরা যত ছাড় দিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সামনে এগিয়ে যাওয়া যাবে, ততই আমরা সফলতার দিকে এগিয়ে যাব। এই ক্ষেত্রে জামায়াতের অনেক ভাই হয়তো আমাকে প্রশ্ন তুলতে পারেন যে আপনি কি ওইটা দেখেন না, এইটা দেখেন না, এই সমালোচনা ওই সমালোচনা। আরে ভাই, সমালোচনা তো দেখতে দেখতে এর দূরে আসছি, সমালোচনা দেখেই তো দেখতেছি যে যত জামায়াতের সমালোচনা হয় ততই জামায়াত প্রস্ফুটিত হয়, অগ্রগামী হয়, জাতির কাছে গ্রহণযোগ্য হয়, মানুষের কলিজায় স্থান পায়, মানুষের হৃদয়ে স্থান পায়। আপনি দেখেন না আশেপাশে একটু খবর নিয়ে দেখেন, সবাই শুধু জামাত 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 জামাত, মানে কি জামাত এবার ভোটে যাক, জামাত এবার ক্ষমতা যাক, এবার চাই জামাত যাক। শোনেন, সবাই তো আর নাটক করে বলে না, দুই একজন হয়তো একটু টিটকারি করে বলতে পারে বা নাটক করে বলতে পারে বা আমাদেরকে মিসগাইড করার জন্য বলতে পারে, আপনাকে সামনে পাইছি একটু খুশি করার জন্য দুই কথা বলে দিল, এটা দুই একজন হইতে পারে। কিন্তু ম্যাক্সিমাম মানুষ কিন্তু জামাতকে অন্তর থেকে ভালোবাসে এবং জামায়াত এইবার ভোটের মাঠে নীরব বিপ্লব ঘটায় দিবে বা নীরব বিপ্লব আল্লাহর পক্ষ থেকে জামায়াতের পক্ষে ঘটবে, এটা আমরা দেখতে পাইতেছি। এজন্য তর্কে না জড়াইয়া আমরা গঠনমূলক আলোচনা করি এবং জবাব দেবার হইলে গঠনমূলক দেই, ইনশাল্লাহ এতেই জামায়াতের কামিয়াবি হবে এবং আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করা সহজ হবে, কল্যাণ রাষ্ট্র কায়েম করা সহজ হবে। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।